আজকে কিন্তু সম্পূর্ণ একটা খবর নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমার এই বেগমপুর বড়া সংলগ্ন যে জায়গা, সেখানে একটা নার্সিংহোম, সেটা মঙ্গলদীপ নার্সিংহোম। এই মঙ্গলদীপ নার্সিংহোমে একটা বিরল অপারেশন হয়েছে। অপারেশনের নেতৃত্ব দিয়েছিলেন ডক্টর মৃগাঙ্ক মৌলি সাহা। তিনি এবং হসপিটাল কর্তৃপক্ষ যেমনটা জানাচ্ছেন যে বিরল অপারেশন বলতে একটা বিশাল আকারের টিউমার, যেটা পেশেন্টের পেটে বিগত দু মাস ধরে ছিল। পেশেন্ট কিছু বুঝতে পারেনি, খালি পেটটা ভারী ভারী মনে হচ্ছিল। এমন অবস্থায় সরকারি জায়গায় সিটি স্ক্যান করার পরে ধরা পড়ে যে তার পেটে একটা বৃহৎ আকারের টিউমার আছে এবং তারপরেই তারা দ্রুত অপারেশন করার জন্য, যেহেতু হসপিটালে দেরি হবে, দ্রুত অপারেশন করার জন্য আমার ঠিক এই ডান দিকেই যে নার্সিংহোম আছে মঙ্গলদীপ নার্সিংহোম, সেই মঙ্গলদীপ নার্সিংহোমের ডক্টর মৃগাঙ্ক ডাক্তারবাবুকে দেখান এবং ডক্টর মৃগাঙ্ক মৌলি সাহা তিনি সঙ্গে সঙ্গে ভর্তি করান এবং ভর্তি করার পরে সেই অপারেশন সাকসেস হয় এবং পেটের ভেতর থেকে বেরোয় প্রায় সাড়ে আট কেজি টিউমার। হ্যাঁ, ঠিকই শুনছেন, সাড়ে আট কেজি টিউমার, বিশাল একার টিউমার অপারেশন করে বেরোয়। দেখাবো সেই ছবি। এবং বর্তমানে বর্তমানে পেশেন্ট খুবই সুস্থ আছে, স্বাভাবিক আছে এবং যে টিউমার, সেই টিউমারটি বায়োপসির জন্য দেয়া নিয়ে যাওয়া হবে। তো এমন বিরল অপারেশন যেখানে প্রতিনিয়ত আমরা শুনতে পারি যে বেসরকারি নার্সিংহোমে কোনো প্রকার ভালো চিকিৎসা হয় না, বা এই মফস্বল সংলগ্ন যে নার্সিংহোম তাতে নাকি পেশেন্টকে মেরে দেওয়া হয় বা চিকিৎসা ভুল চিকিৎসার জন্য পেশেন্ট মরে যায়। ঠিক সেই রকমই এই সোনার ফাঁকে আমরা দেখতে পেলাম একটা দৃষ্টান্ত স্থাপন করলো এই মঙ্গলদীপ নার্সিংহোম। তো চলুন আপনাদের দেখাই যে পেশেন্ট পার্টি এবং নার্সিংহোম কর্তৃপক্ষ কি জানাচ্ছে এই অপারেশনের বিষয়।
মা হয়, আমি ওনার বড় মেয়ে।
কি অসুবিধা হয়েছিল?
এমনি হঠাৎ খালি বলছে আমার পেটটা ভারী ভারী, যে পেটটা আমার আস্তে আস্তে চিনচিনে। সরকারি এতে গিয়ে এই আলট্রাসোনোগ্রাফি করতে তখন ধরা পড়েছে যে টিউমার হতে।
কতদিন ধরে এ সমস্যা?
এই বেশি দিন নেই, সপ্তাহখানেক আগে, এক সপ্তাহ পুরো হয়নি। আমি সোমবার করে গিয়েছিল, বুধবার ওরম রিপোর্টটা দিয়েছে, বুধবার ধরা পড়েছে। আর এখানে এই সরকারি হসপিটাল এমনি এমনি ব্যথার জন্য, গা হাত পা যন্ত্রণার জন্য ওষুধ খেতে পাই প্রাইভেট ডাক্তারের কাছে।
প্রথম কোথায় দেখিয়েছিল?
ওনাকে বলেছিলাম একটা সোনোগ্রাফি লিখে দিতে, সে লিখে দিয়েছিলেন, সেটা গিয়ে সরকারি এতে রিপোর্টটা করেছিল।
তারপর ওখান থেকে
এই ডাক্তার ওখান থেকে রিপোর্টটা হয়েছে যে টিউমার ধরা পড়েছে। তারপরে এই স্যারের সাথে যোগাযোগ করা হয়েছে ডাক্তারবাবুর সাথে।
এখন কি অবস্থায় রয়েছে?
এখনও সুস্থ আছে।
এত যে টিউমার ছিল আগে আপনারা জানতে পেরেছিলেন?
না, জানি না, বুঝতেই পারা যায়নি কিছু যে হ্যাঁ খুব যন্ত্রণা হচ্ছে, লাগছে, হচ্ছে, কিছুই নয়। হ্যাঁ, এই ডাক্তারবাবুর সাথে আমাদের আগের অনেক দিন যোগাযোগ আছে, ডাক্তারবাবু ভালোই, সেই হিসাবেই এখানে আনা হচ্ছে। সরকারিতে হলে একটু অনেকটা দেরি হয়ে যাবে, এটা তাড়াতাড়ি হয়ে যাবে, দ্রুত হয়ে যাবে অপারেশানটা, তাই জন্য।
বেসরকারিভাবে যে
মৌসুমি মাঝি।
রোগীর কী হয়েছিল বলতে, প্রথম রুগীর পেটে ব্যথা মতো লাগছিল, লাগার পর সেটা সিঙ্গুর হসপিটালে, সরকারি হসপিটালে দেখানো হয়। দেখানোর পর এক্স রে করতে দেয়। এক্স রে করার পর ওখানে জানানো হয় যে পেটে টিউমার হয়েছে। হওয়ার জানার পরে এখানে এই মৃগাঙ্ক স্যারের সাথে যোগাযোগ করা হয়, আউটডোরে দেখানো হয়। দেখানোর পর উনি সাজেশান দেন যে এখানে অ্যাডমিট করার জন্য, যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডমিট করানোর জন্য। আমরা একদিন পরে অ্যাডমিট করাই। তখনও আমরা জানি না যে এরম টিউমারটা এত বড় সাইজ হবে কি, আমাদের কিছু জানা জানানো হয়নি তখন। পরবর্তীতে যখন অপারেশান হয়, হওয়ার পরে দেখতে পাওয়া যায় ওটা আট কিলো প্লাস, মানে আট কিলো দুশো থেকে পাঁচশোর মধ্যে এরম কিছু ওয়েট আমাদের সামনে থেকে দেখানো হয়।
অবস্থা রয়েছে।
এখন রুগী সুস্থ আছে। এবার আমরা চাইবো যত তাড়াতাড়ি রুগী সুস্থ হয়ে বাড়ি ফেরে, আমরা এই এইটাই চাইবো। আমার নাম সৌমেন কোলে।
পেশেন্ট কালকে ভর্তি হয়। পেশেন্টের মেন প্রবলেম ছিল অ্যাবডোমিনাল ডিস্টেনশন, গোটা পেট একদম টাইট হয়ে শক্ত হয়ে ফুলেছিল। তো উনি ডক্টর মৃগাঙ্ক মৌলি সাহাকে দেখিয়েছিলেন। কালকে আটটার সময় ওটিতে ঢোকানো হয়েছে এবং সাড়ে দশটা নাগাদ ওটি থেকে বার করা হয়েছে। ওনার <clears throat> যে টিউমারটা বেরিয়েছে সেটা মোটামুটি আট কেজি প্লাস ওয়েট হয়েছে। তো পেশেন্ট এখন স্টেবল আছে, বিপি পালস সব কিছু নর্মাল আছে। আশা করা যায় পেশেন্ট নর্মাল হয়ে যাবে, নর্মাল খাওয়া দাওয়া করবে আজ থেকে। হয়তো পেশেন্টকে আমরা তিন দিনের মধ্যে ছুটি দিতে পারবো। পেশেন্টের সিমটম বলতে পেশেন্টের শুধু পেট ভারী হয়ে থাকতো, গোটা পেট ভারী হয়ে থাকতো, ব্যথা হতো অল্প, এগুলোই সিমটম ছিল, আর কিছু সিমটম সিমটম ছিল না। এটা হয়তো কোনো ক্যান্সারিয়াস গ্রোথ হতে পারে, যেটা উনি বুঝতে পারেনি, কিন্তু অল্প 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 করে গোটা পেটের মধ্যে ওটা চাড়িয়ে গেছে, যেটা হচ্ছে ওনার ওভারিয়ান টিউমার, যেটা দু মাসের মধ্যে চাড়িয়ে গেছে। এটা কোনো ক্যান্সারাস গ্রোথ হতে পারে, সেটা আমরা বায়োপসি করে কনফার্ম হতে পারবো। আমার নাম রোহিত সামন্ত, আর এম।
আট কেজি দুশো গ্রাম।
আর কেজি চিকিৎসাটা করতেন।
দেখুন, আমাদের এই মঙ্গলদ্বীপ নার্সিংহোমে আমাদের এখন সবথেকে বড় যেটা বিশেষ করে উল্লেখযোগ্য যে ব্যাপারটা, আমাদের যে ডক্টর টিম যেটা রয়েছে খুবই স্ট্রং। ডক্টর মৃগাঙ্ক মৌলি সাহা এর মতো ডক্টর এখানে প্রতিনিয়ত নির্ধারিত সময়ে সার্ভিস দিয়ে যান। আর এখানে এর আগেও ওটি হয়েছে, এর আগেও একটা ওটি হয়েছিল সাত কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম, এটা তো আরও বেশি হলো। তো এই এখানকার মানুষজন পাশে রয়েছে, এখানে আসেন পেশেন্টপত্র মোটামুটি আমাদের এখানে গ্যাদারিংও হয়, ডক্টরদের সার্ভিসও পায়। আর এখন তো নতুন করে নতুন সাজে সাজানো হয়েছে, আরও কিছু ইনস্ট্রুমেন্ট অ্যাড হয়েছে, এই চলছে। হ্যাঁ, এখন সম্ভব হচ্ছে, খুব ভালো রকমই সাকসেস হচ্ছে। আমার এই যে নার্সিংহোম রয়েছে এটা তো খুব মফস্বল এলাকায়, তো এখানে গ্রামের লোকজনই সার্ভিস পায়। তো এই এলাকায় যেসব মানুষজন আসে, খুবই পুয়ার বা খুবই সামান্যটুকু চার্জেস নিয়ে যেটা আমাদের সার্ভিস দেওয়া হয়। তো এখানকার মালিক যারা রয়েছে তারা এই পেশেন্টদেরকে এইটুকু সার্ভিস দিতে বাধ্য। কতটা পারছি জানি না, তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবার বাকি তো আপনারা আছেন, দেখছেন, বাইরে পেশেন্ট পার্টিদের সাথে কথা বলেছেন, তারাও নিশ্চয়ই আপনাদেরকে একটা ফিডব্যাক দিয়েছে। আমার নাম রাকেশ সিংহ।